মোবাইল অ্যাপস, বিভিন্ন ওয়েবসাইট কিংবা সামাজিক মাধ্যমে হরহামেশাই চোখে পড়ে অনলাইন জুয়ার চটকদার বিজ্ঞাপন, যাতে অংশ নিতে সাধারণ মানুষকে প্রলুব্ধ করছে দেশি বিদেশি এজেন্টরা। ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হচ্ছেন অনেকেই, পাচার হচ্ছে দেশের টাকা।
আমি স্যার মহাপরিচালক এনআইডি।
জুয়ার পাশাপাশি তরুণ প্রজন্ম ঝুঁকছে পর্নোগ্রাফিতেও। এমন অবস্থায় অনলাইনে জুয়া, বেটিং এবং পর্নোগ্রাফি সাইট বন্ধে অংশীজনদের নিয়ে মঙ্গলবার বিটিআরসিতে বৈঠকে বসে সরকার। জানানো হয়, অনলাইন জুয়ায় লেনদেনের সন্দেহে চলতি বছরের মে মাস থেকে প্রায় ৫,০০০ মোবাইল আর্থিক সেবাদানকারী অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে।
অ্যাপের সাইটগুলি বন্ধ করার চাইতে এজেন্টকে বন্ধ করা একটা গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ স্যার এই মার্কেটে যে প্রচুর পরিমাণ আমাদের ইয়াং ছেলে পেলে যারা এই বেটিংটা অংশগ্রহণ করছে তাদের নাম্বারগুলি বন্ধ করা।
ডাটাবেসটা কিন্তু আমাদের আছে। সো আমরা যদি কোনো কুইক সলিউশনের ক্ষেত্রে মোবাইল অপারেটরদের যদি কোনো হেল্প করতে পারে, we are ready to do that.
এ সময় দেশে কারা বেটিং সাইট চালাচ্ছে তাদের শনাক্ত করে তালিকা দিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
গুলশান দুইয়ের যে ইলেকট্রনিক অ্যাডভার্টাইজমেন্ট বোর্ড আছে সেখানে 1xBet-এর বিজ্ঞাপন আসছে। 1xBet কারা পরিচালনা করে এটা একটু ট্রেস অ্যান্ড ট্র্যাক করেন।
মোবাইল সিম সংখ্যা কমিয়ে আনা এবং NEIR system কার্যকর হলে জুয়া কমে আসবে বলে মন্তব্য করেন বিটিআরসির চেয়ারম্যান।
এই জায়গাটাই আমি বারবার।
শুভ খান, সময় সংবাদ, Dhaka.